আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি আতব চালের ডালিয়া রান্না। আতব চালের ডালিয়াটা আমি কিভাবে রান্না করব প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণ আতব চাল নিয়েছি। আমি দুই রকম ডাল দিয়ে ডালিয়াটা রান্না করব। এক কাপ পরিমাণ মসুর ডাল দিয়ে নিলাম, এক কাপ পরিমাণ মুগ ডাল। এবার আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নেব। তারপর চার থেকে পাঁচবার ধুয়ে নেব। বন্ধুরা, চাল এবং ডাল আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে নিচ্ছি। আট থেকে দশটা কাঁচামরিচ চেরা দিয়ে নিলাম। তিন থেকে চারটা তেজপাতা, এক টেবিল চামচ আদা কুচি, তিনটা এলাচ, পাঁচ থেকে সাত টুকরা দারুচিনি, এক চা চামচ পরিমাণ গোটা জিরা, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ মেথি গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে নেব। এক কাপ পরিমাণ সরিষার তেল। উপকরণগুলো খুব ভালোভাবে মিক্সড করে নেব। বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নেব। পানির পরিমাণটা আমি একটু বেশি দেব, কারণ ডালিয়াটা আমি নরম রাখব। আপনারা অবশ্যই জানেন ডালিয়াটা কিন্তু নরম হয়। এবার পাতিলটা রাইস কুকারে বসিয়ে দেব। ডালিয়াটা রাইস কুকারে রান্না করে নেব। মাঝে মাঝে একটু নাড়া দিয়ে নেব, কারণ নাড়া দিয়ে নিলে কি হবে, অনেক সময় দেখা যায় পাতিলের নিচে হালকাভাবে লেগে যায়, আর নাড়া দিলে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। ডালিয়াটা ফুটে এসছে, এখন আমি এভাবে নাড়া দিয়ে নিচ্ছি। যারা যারা আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। দশ মিনিট পর আমি রাইস কুকারের সুইচটি অফ করে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখব। ফিরে আসব দশ মিনিট পর, ততক্ষণ সঙ্গে থাকুন। বন্ধুরা, ফিরে আসলাম দশ মিনিট পর। এখন আমি সার্ভিং ডিশে পরিবেশন করে নেব। এই ডালিয়াটার সঙ্গে যদি টক টক আচার অথবা পাকা তেঁতুল দিয়ে পরিবেশন করা হয় তাহলে স্বাদটা আরও বেড়ে যাবে। দেখে বুঝতে পারছেন ডালিয়াটা কিন্তু একটু নরম হবে।
আমিও আমের আচার এবং পাকা তেঁতুল দিয়ে পরিবেশন করে নেব। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার এই প্রসেসিংয়ে একদিন ডালিয়া রান্না করে খেয়ে দেখুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।